পবিত্র রমজান মাস দেখতে দেখতে চলে যাচ্ছে। সবার জন্য শুভকামনা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে রান্না করব সেহরির জন্য গরুর কলিজা ভুনা। কলিজাটা ভুনা করার জন্য কলিজাটা ভালো করে ধুয়ে আমি একটু গরম পানি দিয়ে কলিজাটা ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আদা রসুন বাটা, একটু সামান্য আলু দেব। দিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ, মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। 2-3 টুকরা টমেটো দিলাম। এইবার কলিজাটা দিয়ে দিব। এটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কলিজাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এ পর্যায়ে কিছু আলু দিব আর কয়েকটা কাঁচামরিচ। আর কিছুক্ষণ জাল দিয়ে নিলেই রেডি হয়ে যাবে কলিজা।
কলিজা ভুনাটা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। রোজা আছি, সেহরিতে খাবো। কলিজা ভুনা তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।